এরপরে আছে The Waste Land. হ্যাঁ, The Waste Land মানে আমরা বলতে পারি যে পতিত জমি, বা বলতে পারো নষ্ট হয়ে যাওয়া জমি। এটা মূলত এটা দিয়ে ইংল্যান্ডকেই বুঝিয়েছেন। এটা কাইন্ড অফ সিম্বলিক কবিতা। ইভেন টি এস এলিয়ট হচ্ছে মাস্টার অফ সিম্বল, হ্যাঁ, সিম্বল ইউজ করেছেন তিনি খুব। তো এই কবিতায় এই ওয়েস্টল্যান্ড বলতে ধরো ইংল্যান্ড, ইংল্যান্ডের শহরে কালচার, বা টেমস নদীর তীরে যে লন্ডন শহর, সেই শহরের কথা বলা হচ্ছে। এবং এই শহরটা ব্যারেন হয়ে গেছে যেন, এই শহরে আগের মতো আর ওরম প্রাণবন্ততা নাই, যা কিছু রয়েছে সবই মেকি, সবই ইমিটেশন, সবই হচ্ছে তোমার কাইন্ড অফ তোমার মানে কি বলে বস্তু বস্তুবাদী হয়ে গেছে সবকিছু। তো এই এই শব্দগুলোর, এই জিনিসগুলোর আলোকেই মূলত এই টি এস এলিয়টের এই ওয়েস্টল্যান্ডের ভেতরে চার পাঁচটা আবার পার্ট আছে কবিতার ভেতরে, অনেক বড় কবিতা, চার পাঁচটা পার্ট, খুবই কঠিন কবিতা। ইনফ্যাক্ট আমি এখন পর্যন্ত যতগুলো কবিতা পড়েছি, মানে সিলেবাসের আন্ডারে আর কি, সিলেবাসে যতগুলো দেওয়া আছে তার ভেতরে সবচেয়ে কঠিন কবিতা হচ্ছে এই the wasteland. Wasteland কবিতা পড়ার পরে তোমার মনে হবে যে এটা কি পড়লাম, কোথা থেকে কি, কোনো যেন শুরু শেষ নাই। তবে আমি এখানে শুরু শেষ করার বা একটা ইয়ে করার চেষ্টা করেছি। তোমরা তোমাদের ওই আহ, আমি যে লেকচার শিটটা দিয়েছি বা যে ভিডিওগুলো দিয়েছি এগুলো একটু দেখে নিও, ওইখানে আমি পার্ট বাই পার্ট পড়িয়েছি। কিন্তু পড়ানোর সময় বা পড়তে গিয়েও মনে হয় যেন কিছু বোঝা যায় না এগুলো। শুধু প্রশ্ন পড়ার ক্ষেত্রে বোঝা যায় যে আচ্ছা ঠিক আছে, আমি সিম্বলগুলো নিয়ে পড়তেছি বা এইটার থিম নিয়ে পড়তেছি, এ- এগুলো নিয়ে জাস্ট শুধু বোঝা যায়।